নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN TECH Bangla YouTube channel. আজকে আপনাদের সামনে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। যে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের স্ক্রিন বোর্ডে দেওয়া আছে আধার কার্ড ক্যান্সেল, বাতিল করা হচ্ছে আধার কার্ড। কি কারণে বাতিল করা হচ্ছে, কি কি করতে হবে বাতিল করলে, পুরো বিষয়টি আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বর্তমানে আধার কার্ড ছাড়া মানুষের জীবন যেন অচল। বিভিন্ন জায়গায় প্রয়োজন হয় আধার কার্ড, সে ব্যাংকে টাকা তোলা হোক বা কোনো form fill up, Aadhaar card না থাকলে যেন সমস্ত কিছু আটকে থাকে। আর এই আধার কার্ড যদি বাতিল হিসাবে ঘোষণা করা হয় তবে কেমন হয় বলুন তো? এমনটাই ঘটেছে বর্ধমানের জামালপুর এলাকায়। শুধু জামালপুর এলাকায় না, এখন আস্তে আস্তে বিভিন্ন জায়গায় এটি কিন্তু আধার ক্যান্সেলের লেটার কিন্তু ঢুকছে রাঁচির অফিস থেকে। বাতিল করা হয়েছে বেশ কিছু আধার কার্ড। কেন বাতিল করা হয়েছে দেখুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা। জামালপুর ব্লকের চৌগ্রাম আবুঝাটি এলাকায় প্রায় ষাট জনের কাছে এসেছে আধার কার্ড বাতিল হওয়ার চিঠি। বেশ কিছুদিন ধরে জামালপুর ব্লকের আবুঝাটি ওয়ান গ্রাম পঞ্চায়েতের জুইহাটি গ্রামের প্রায় পঞ্চাশ জন এমন চিঠি পেয়েছেন। যে আধার কার্ড হাতে পেতে লাইনে দাঁড়াতে হয়েছে ঘন্টার পর ঘন্টা, আর সেই আধার কার্ডই বাতিল বলে ঘোষণা করা হচ্ছে কয়েক মুহূর্তের মধ্যে। বন্ধ হয়ে গেছে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে রেশনের সুবিধা পাওয়া। ঠিক কি কারণে আধার নিষ্ক্রিয় করা হচ্ছে তো দেখে নিন কি বলছে ইউআইডিএআই আধার কার্ড সংস্থা। চিঠিতে উল্লেখ করা আছে আধার কার্ডের আঠাশ এ রেগুলেশন আধার কার্ডগুলি নিষ্ক্রিয় করা হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্তোষজনক না হলে এই ধারায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। এই চিঠি পাঠানো হয়েছে Unique Identification Authority of India রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে। আমরা এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম যে আধার আপডেট করতে হবে, ডকুমেন্ট আপডেট। অনেকেই আধার ডকুমেন্ট আপডেট কিন্তু করেননি। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন কিভাবে আধার ডকুমেন্ট আপডেট করতে হবে। না করলেই আজকেই এই মুহূর্তে আপনারা করে নিন আধার ডকুমেন্ট আপডেট, না হলে কিন্তু আপনার সঙ্গেও এই ঘটনাটি ঘটতে পারে, আপনার আধার কার্ড ব্লক হয়ে যেতে পারে।
এবং ব্লক হয়ে গেলে কিন্তু আপনাকে রাঁচিতে ছুটতে হবে, আপনার হাতে টাইম নেই, রাঁচিতে প্রচুর লোকের ভিড়, কি করে যাবেন বুঝতে পারছেন না। তার জন্য একটা সলিউশন আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই নিচের যে ইমেল আইডিটা আছে, এই ইমেল আইডিতে আপনারা মেল করুন, আপনাদের ডকুমেন্টস দিয়ে, অরিজিনাল ডকুমেন্টস দিয়ে, Aadhaar card, PAN card, voter card original scan করবেন এবং সেটা পাঠাবেন এবং একটি কালার প্রিন্ট আউট করবেন, তাতে সেলফ অ্যাটেস্টেড করে আপনারা পাঠান যে আপনার এই এই ডকুমেন্টস গুলো আছে, আপনাদের যেন আপনার যেন এটাকে আবার সক্রিয় করা হয় এবং আধার আপডেট করার জন্য অন্তত লিঙ্কটা যেন দেওয়া হয়। এটা করুন, অনেকের কাজ হয়েছে, আপনারও কাজ হবে। আর কি করে যাদের এখনো পর্যন্ত আধার আপডেট করেননি কিন্তু এখনো আধার সক্রিয় আছে, অবশ্যই কিন্তু আপনারা আধারটি আপডেট করে নেবেন। এবং কোনো কিছু কোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবং এটাই আপনাদেরকে বলবো যে আপনারা এই যে এটা আছে ইমেল আইডিটা, এখানে মেল করুন এবং মেল করে আপনাদেরকে জানান। আজকের এটাই ছিল আমার মূল ভিডিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।